সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের নতুন বইয়ের যে আঠারো পৃষ্ঠা, প্রথম অধ্যায়ের আঠারো পৃষ্ঠাটি রয়েছে তারই সমাধান করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি বলেছে, নিচের সংখ্যাগুলো তুলনা করো এবং ছোট প্রতীক, বড় প্রতীক অথবা সমান চিহ্ন বসাও। এই প্রতীকটিকে ছোট প্রতীক বলে আর এই প্রতীকটিকে বড় প্রতীক বলে, আর এটি হচ্ছে কি সমান চিহ্নর প্রতীক। তাহলে আসো আমরা অঙ্কগুলো করে নেই। দেখো এখানে কি বলেছে, নিচের সংখ্যাগুলোকে তুলনা করতে বলেছে। তুলনা করে এরপরে ছোট সংখ্যার যেখানে থাকবে সেখানে ছোট প্রতীক, যে সংখ্যাটি বড় হবে সেখানে বড় প্রতীক, যেটি সমান হবে সমান চিহ্ন বসাতে বলেছে। দেখো এখানে কি বলেছে, এখানে আছে কত আট চার নয় নয়, তার মানে কি আট হাজার চারশো নিরানব্বই। আর এখানে কত আছে আট পাঁচ এক এক, আট হাজার পাঁচশো এগারো। তাহলে আসো আমরা তুলনা করি। দেখো আমরা আমাদের প্রথম ঘরটি আগে তুলনা করব। দেখো এখানেও আছে পাঁচ, এখানেও আছে পাঁচ, তাহলে কি এই দুটো মিলে গিয়েছে, তাহলে আমরা তুলনা করতে পারলাম না। এখন আমরা পরবর্তী সংখ্যাতে চলে যাব। দেখো পরবর্তী সংখ্যায় আছে চার আর এখানে আছে পাঁচ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা চার বড় না পাঁচ বড় বলো তো? পাঁচ বড়। তাহলে আমাদের এই সংখ্যাটি হচ্ছে বড়। যেহেতু আমাদের এই সংখ্যাটি বড় আর এই যে প্রথম সংখ্যাটি ছোট, এই সংখ্যাটি ছোট থাকার কারণে আমরা ছোট প্রতীকটি বসিয়ে দিব, ছোট প্রতীকটি বসিয়ে দিলাম। এরপরে দুই নম্বর অঙ্কতে দেখো এখানে আগে আমরা গণনা করে দেখব যে আমাদের এখানে কয়টি সংখ্যা রয়েছে আর এখানে কয়টি সংখ্যা রয়েছে। এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। যেহেতু সমান সমান রয়েছে তাহলে তাহলে আমাদের সংখ্যাগুলোকে তুলনা করতে হবে। আর যদি একটি বেশি থাকতো তাহলে আর আমাদেরকে কি করতে হতো না, গণনা করতে হতো না। দেখো এখানে আছে এক, এখানেও আছে এক, এখানেও আছে, দ্বিতীয় ঘরেও আছে এক, এখানেও দ্বিতীয় ঘরে আছে এক। যেহেতু আমরা দ্বিতীয় ঘরে তুলনা করতে পারলাম না, এখন আমরা তৃতীয় সংখ্যায় চলে যাব। আমাদের তৃতীয় সংখ্যায় আছে এক, এখানে আছে শূন্য। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এক বড় না শূন্য বড় বলো তো? এক বড়। তাহলে আমাদের এই সংখ্যাটি হচ্ছে বড় আর আমাদের এই প্রতীক চিহ্নটি হচ্ছে বড়, তাহলে আমরা এখানে এই প্রতীক চিহ্নটি বসিয়ে দিব। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। দেখো তিন নাম্বার অঙ্কে কি বলেছে, আগে আমরা সংখ্যাগুলো গণনা করব। তিন নাম্বার অঙ্কে কতগুলো সংখ্যা রয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। যেহেতু দুইটাই সমান রয়েছে তাহলে আমাদের এখন গণনা করার জন্য সংখ্যাগুলো তুলনা করতে হবে। দেখো প্রথমে আছে দুই, আমাদের এখানেও প্রথম সংখ্যায় আছে দুই, আমরা এটা তুলনা করতে পারবো না। দেখো আমাদের দ্বিতীয় সংখ্যায় আছে কত? আট, আর এখানে আছে নয়। এখন শিক্ষার্থী বন্ধুরা তোমরাই বলো তো আট বড় না নয় বড়? নয় বড়। তাহলে আমাদের এই সংখ্যাটি হয়ে যাবে, এই অঙ্কটি বড়। তাহলে আমরা যেহেতু আমাদের এই অঙ্কটি বড় আর এই অঙ্কটি ছোট, আমাদের প্রথম সংখ্যাটি উপরে ছোট বড় মিল করে আমাদের এই প্রতীক চিহ্নটি বসাতে হবে। আমাদের এই সংখ্যাটি যেহেতু ছোট, আমাদের এই ছোট প্রতীক চিহ্নটি এই ঘরে বসবে।
এখন আমরা চার নম্বর অঙ্কটি করে নিব। তার আগে আমরা আগে সংখ্যাগুলো গণনা করে নিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। যেহেতু সমান রয়েছে তাহলে এখন আমাদের গণনা করতে হবে। দেখো আমাদের প্রথম ঘরে রয়েছে দুই, এখানে রয়েছে দুই, আমরা তুলনা করতে পারবো না যেহেতু দুটোই সমান। দ্বিতীয় ঘরেও দুই, এখানেও দ্বিতীয় ঘরে দুই, তুলনা করতে পারবো না। তৃতীয় ঘরেও দুই, এখানেও দুই, আমরা তুলনা করতে পারছি না। চতুর্থ ঘরেও দুই, এখানেও হচ্ছে দুই, আমরা তুলনা করতে পারছি না। দেখো এর পঞ্চম ঘরেও দুই আছে, এখানেও দুই আছে, এখানেও দুই, এখানেও দুই, যেহেতু সব মিলে গেছে। এখন আমাদের দেখো শেষের ঘরে আছে এখানে এক, আর এখানে আছে কত তিন। শিক্ষার্থী বন্ধুরা এক ছোট তিন বড়, তাহলে আমাদের এই অঙ্কটি হচ্ছে বড়। আমাদের এই অঙ্কটি বড় আর এই অঙ্কটি ছোট। যেহেতু এই অঙ্কটি ছোট তাহলে আমাদের কি করতে হবে, এই ছোট প্রতীক চিহ্নটি এখানে বসাতে হবে। এই ছোট প্রতীক চিহ্নটি কি হবে আমাদের এখানে বসবে। তোমরা এটা খেয়াল করবে, এই সংখ্যাটি যদি বড় হয় তাহলে এই বড় প্রতীক চিহ্নটি এই খালি ঘরে বসবে, আর যদি এই সংখ্যাটি ছোট হয় তাহলে এই যে ছোট প্রতীক চিহ্নটি, এই চিহ্নটি এখানে বসবে। এখন দেখো পাঁচ নম্বর অঙ্কে আমরা আগে গণনা করব কয়টি সংখ্যা রয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। যেহেতু সমান রয়েছে এখন আমরা তুলনা করব। দেখো আমাদের প্রথম ঘরে রয়েছে এক, এখানেও এক, আমরা তুলনা করতে পারবো না। এখানে শূন্য, এখানেও শূন্য, এখানেও এক, এখানেও এক, এখানে শূন্য, এখানেও শূন্য, এখানেও শূন্য, এখানেও শূন্য, এ ঘরেও এক, এ ঘরে এক। তাহলে কি আমাদের দুইটি সংখ্যাই হচ্ছে কি সমান, তাহলে আমরা এই সমান চিহ্নের প্রতীকটি এখানে বসিয়ে দিব। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা আমাদের ছয় নম্বর অঙ্কে কি বলেছে, এখন আমরা গণনা করে দেখব আমার ছয় নম্বর অঙ্কে কয়টি সংখ্যা রয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে আছে ছয়টি সংখ্যা আর এখানে আছে কত ষাটটি সংখ্যা। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে এই সংখ্যাটি ছোট আর এই সংখ্যাটি হচ্ছে কি বড়। যেহেতু এখানে সংখ্যা বেশি তাহলে এই এই অঙ্কটি হচ্ছে বড়। তাহলে আমাদের বড় প্রতীক চিহ্ন কোনটি, এই যে আমাদের বড় প্রতীক চিহ্ন, এখানে আমরা বড় প্রতীক চিহ্নটি বসিয়ে দিব। এখন দেখো দুই নম্বর অঙ্কে কি বলেছে, নিচে ছয়টি নম্বর কার্ড ব্যবহার করে ছয় অঙ্কের সংখ্যা তৈরি করি। এই যে দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি সংখ্যা কার্ড নম্বর কার্ড দেওয়া আছে। এখানে ছয়টি নম্বর কার্ড দেওয়া আছে আর এই নম্বর কার্ডগুলো দিয়ে আমাদের ছয় অঙ্কের সংখ্যা তৈরি করতে বলেছে। এক নম্বরে কি বলেছে, বৃহত্তম সংখ্যাটি তৈরি করি। আগে বৃহত্তম সংখ্যাটি তৈরি করতে বলেছে। আমরা জানি বৃহত্তম মানে কি বড়, তাহলে আগে আমাদের বড় সংখ্যাটি তৈরি করতে হবে। দেখো এখানে সবচাইতে বড় সংখ্যাটি হচ্ছে কত, নয়। তাহলে এখানে আমরা নয় লিখে দিব। এর এরপরে আমাদের সংখ্যাটি হচ্ছে কত, আট, এখানে আমরা আট লিখব। এরপরের সংখ্যাটি হচ্ছে ছয়, এখানে আমরা ছয় লিখব। এখানে আট, পরের সংখ্যাটি হচ্ছে কত? ছয়। এর পরের সংখ্যাটি হচ্ছে কত? চার। পরের সংখ্যাটি হচ্ছে দুই। পরের সংখ্যাটি হচ্ছে কত? শূন্য। এটাই আমাদের উত্তর। এরপরে কি বলেছে? ক্ষুদ্রতম সংখ্যাটি তৈরি করি। উত্তর, ক্ষুদ্রতম সংখ্যাটি তোমরা এখানে একটু লিখে নিবে, তাহলে সুন্দর হবে। ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যাটি দেখো, আমাদের সবচাইতে ক্ষুদ্রতম অর্থ আমরা কি বুঝি? ছোট সংখ্যাকে বোঝায়। তাহলে আমাদের সবচাইতে ছোট সংখ্যাটি হচ্ছে শূন্য, কিন্তু শূন্য কিন্তু প্রথমে দেওয়া যাবে না শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমাদের এই শূন্যর পরে বড় সংখ্যাটি হচ্ছে কত? দুই। তাহলে এই দুইটাই আমাদের এখানে আগে বসবে, তারপরে আমরা শূন্যটি লিখে দিব। দুইয়ের পরে সংখ্যাটি হচ্ছে কত? চার। এখানে আমরা চার লিখে দিব। এরপরে হচ্ছে কত? ছয়। এখানে আমরা ছয় লিখে দিব। এরপরের সংখ্যাটি হচ্ছে আট, এখানে আমরা আট লিখব। এরপরের সংখ্যাটি হচ্ছে নয়, এখানে আমরা নয় লিখে দিব। এই হচ্ছে আমাদের কি ক্ষুদ্রতম সংখ্যাটি। এখন তিন নম্বর অঙ্কতে কি বলেছে দেখো, বৃহত্তম বিজোড় সংখ্যাটি তৈরি করি। বৃহত্তম বিজোড় সংখ্যাটি তৈরি করতে বলেছে। আমরা জানি কি বিজোড় অর্থ কি? বিজোড় বলতে আমরা কি বুঝি? এক, তিন, সাত, পাঁচ, নয়, এগুলোই তো আমাদের বিজোড় সংখ্যা। তাহলে আমাদের বিজোড় সংখ্যা দেখো, এই আমাদের ছয়টি নম্বর কার্ডের ভিতরে আমাদের সবগুলোই কিন্তু জোড় সংখ্যা। দেখো দুই জোড় সংখ্যা, ছয়, আট, চার, এগুলো সবই আমাদের জোড় সংখ্যা। তাহলে আমাদের বিজোড় সংখ্যাটি হচ্ছে শুধু এই একটি নয়, এই নয় নয়টাই হচ্ছে আমাদের বিজোড় সংখ্যা। আর এখানে লাস্টের সংখ্যাটি বিজোড় সংখ্যা লিখতে বলেছে। তাহলে বৃহত্তম অর্থ বড়, আগে আমরা বড় সংখ্যাটি লিখব, এরপর আমরা লাস্টে বিজোড় সংখ্যা যে একটি রয়েছে এটা লিখে দিব। তাহলে বৃহত্তম বড় সংখ্যাটি হচ্ছে, আমরা যেহেতু বিজোড় সংখ্যাটি নয় লাস্টে লিখব, তাহলে আমরা নয় এখন লিখব না, আগে আমরা বৃহত্তম সংখ্যা এখন আট লিখব। দেখো বৃহত্তম বৃহত্তম বিজোড় সংখ্যা। তাহলে এখন আমাদের যেহেতু লাস্টে বিজোড় সংখ্যাটি লিখতে বলেছে, তাহলে আগে আমরা কি লিখব? আমাদের বৃহত্তম সংখ্যা, তাহলে কি হবে? নয় যেহেতু লাস্টে চলে যাবে, তাহলে এখন এই কয়টি কার্ডের ভিতরে আমাদের বড় সংখ্যাটি হবে আট, আমরা এখানে আট লিখে দিব। এরপরে হবে ছয়, এখানে ছয় লিখে দিব। এরপরে হবে কত? চার, এখানে আমরা চার লিখব। এরপরে হবে কত? দুই, এখানে আমরা দুই লিখব। এরপরে আমরা কি লিখব? শূন্য। এরপর লিখব আমরা এই যে দেখো আমাদের যে বৃহত্তম বিজোড় সংখ্যাটি চেয়েছে, এখন আমরা এই বিজোড় সংখ্যাটি লিখে দিব।
এখন দেখো চার নম্বর অঙ্কে কি বলেছে, ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি তৈরি করি। আগে আমাদের ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি তৈরি করতে বলেছে। তাহলে ক্ষুদ্রতম অর্থ কি? ছোট। আর আমাদের বিজোড় সংখ্যা এখানে একটি আছে নয়, তাহলে আগে আমরা ক্ষুদ্রতম সংখ্যাগুলি লিখব, এরপরে আমাদের বিজোড় সংখ্যাটি আমরা লিখে দিব। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা এখানে ছোট সংখ্যাটি হচ্ছে শূন্য। শূন্য যেহেতু আগে লেখা যাবে না, শূন্যর পরে আমাদের কি লিখতে হবে? ক্ষুদ্রতম সংখ্যা দুই, তাহলে আমরা দুইটা আগে লিখব, এরপরে শূন্য লিখব। উত্তর ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা। ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা আমাদের কোনটা? তাহলে আগে আমাদের দুই হবে, এরপরে কত হবে? শূন্য, এরপরে হবে চার, এরপরে হবে কত? ছয়, আট। এখন আমাদের এই ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি নয় এখানে হবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো অঙ্কগুলো। এখন আমাদের তিন নাম্বার সমাধানে কি বলেছে দেখো, কয়েকটি শহরের জনসংখ্যা তালিকা নিচে দেওয়া হলো, সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাও। দেখো কয়েকটি শহরের জনসংখ্যার তালিকা এখানে নিচে দেওয়া আছে। এখানে কয়েকটি জনসংখ্যার তালিকা, এখানে শহরের নাম ও জনসংখ্যার যে তালিকাটি রয়েছে, কোন শহরে কতজন জনসংখ্যা রয়েছে এই তালিকাটি এখানে দেওয়া আছে। এখন আমাদের সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাতে বলেছে। সাজানোর পরে কোন শহরের জনসংখ্যা সবচেয়ে বেশি ও কোন শহরের জনসংখ্যা সবচেয়ে কম তা নির্ণয় করতে বলেছে। তাহলে আসো আমরা অঙ্কটি করে নেই। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন আমাদের কি করতে হবে, সংখ্যাগুলোকে আগে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাও। আগে ছোট সাজাতে হবে, এরপরে ছোট থেকে বড়তে আমাদের যেতে বলেছে। আগে ছোট সংখ্যাটি আমাদের বের করতে হবে। তাহলে এখন আমরা কিভাবে বের করব আমাদের কোন সংখ্যাগুলো ছোট? দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে কি আছে? ছয়টি সংখ্যা রয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাতটি সংখ্যা রয়েছে। তাহলে আমাদের এখানেও ছয়টি সংখ্যা রয়েছে আর এই ঘরেও আমাদের ছয়টি সংখ্যা রয়েছে। এখন তাহলে এই দুটো সংখ্যা যেহেতু ছোট, এখন আমাদের এই দুটোর মধ্যে বের করতে হবে কোন সংখ্যাটি ছোট। আগে আমরা এই দুটোর মধ্যে বের করি কোন সংখ্যাটি ছোট। দেখো এখানে আছে তিন, এখানে প্রথম ঘরে রয়েছে তিন আর এখানে রয়েছে আট। তাহলে তিন বড় না আট বড় বন্ধুরা বলো তো? আট বড়, তাহলে তিন ছোট। তাহলে আমাদের সবার থেকে ছোট হবে এইটা, এটাকে আমরা এক নাম্বার দিলাম, সব থেকে ছোট। তাহলে আমরা সবার আগে লিখবো এইটা।
সবার আগে আমাদের ছোটটা হচ্ছে এইটা, এরপরে আমাদের দুই নাম্বার ছোট হচ্ছে এইটা, এরপরে আমরা দুই নাম্বারে এটা লিখব। এখন আমাদের এই তিনটি, আর এখন আমাদের বাকি রইল কত? এক দুই তিন। এই তিনটির মধ্যে আমাদের তুলনা করে বের করতে হবে এই তিনটির মধ্যে সবচেয়ে ছোট কোনটি। দেখো এখানে প্রথম ঘরে আছে দুই, এখানে আছে তিন, এখানে আছে চার। তাহলে দুই তিন চার এই ঘরগুলোর মধ্যে সবচেয়ে ছোট কোনটা? এই দুই না বন্ধুরা? দেখো চারও বড় তিনও বড় দুইয়ের থেকে, তাহলে সবচাইতে ছোট সংখ্যাটি হচ্ছে দুই। তাহলে এখানে আমাদের এই অঙ্কটি হচ্ছে এই দুটো অঙ্ক থেকে ছোট। তাহলে প্রথমে আমাদের ছোট হচ্ছে এইটি, তারপরে এইটা, তারপরে আমরা এটাকে দিব তিন নাম্বার, এটাকে আমরা তিন নাম্বার দিব। এখন দেখো এখানে আছে তিন আর এখানে আছে চার, তাহলে তিন ছোট চার বড়, তাহলে এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে কি ছোট। এখন আমরা পেলাম কত? এইটা ছোট, এখন এটাকে আমরা চার নাম্বার দিব আর এটাকে আমরা পাঁচ নাম্বারে লিখব। তাহলে আমরা প্রথমে সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাতে বলেছে, তাহলে সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে এক নম্বরে এইটা। তাহলে এখন আমরা এটা লিখে নিব তিন সাত এক তিন সাত এক নয় নয় তিন, একটা কমা দিব। এখন আমরা নিচে লিখবো যেহেতু জায়গা নেই। এরপর আমাদের দুই নাম্বারে কি লিখতে হবে? দুই নাম্বার ছোটটা হচ্ছে এই যে এটা, এটাকে আমরা এখন লিখে দিব আট, দেখো দুই নম্বর অঙ্কটি হবে আট আট ছয় তিন নয় সাত। তাহলে এখানে হলো কত? আট লক্ষ ছিয়াশি হাজার তিনশত সাতানব্বই। এখানে একটা কমা দিয়ে নিব। এরপরে তিন নম্বরে আমরা লিখব এই যে অঙ্কটি দুই চার। এরপরে আমরা লিখব এই যে চার নম্বর অঙ্কটি, আমরা এখানে আগেই চিহ্ন করে দিয়েছি, এখন আমরা চার নম্বর অঙ্কটি লিখব। এরপরে আমরা লিখব এই যে পাঁচ নম্বর অঙ্কটি।
ছয়। তাহলে এখন আমরা সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজিয়ে ফেললাম। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সহজে এগুলো ছোট থেকে বড় বের করতে পারবে। আগে তোমরা কি করবে, এই যে এই দুটো যেহেতু আমাদের সংখ্যায় কম, তাহলে এই দুটো থেকে আমাদের আগে ছোট কোন অঙ্কটি সেটি বের করতে হবে। আমরা এই দুটো থেকে বের করেছি, আমাদের এই অঙ্কটি ছোট, এরপর এটাকে আমরা এক নম্বরে রেখেছি। এরপরে আমাদের এই অঙ্কটি ছোট, এরপরে এটাকে আমরা দুই নাম্বার লিখেছি। এরপরে এই যে যে বড় যে সংখ্যাগুলো রয়েছে, যেটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত সংখ্যার অঙ্ক হচ্ছে আমাদের তিনটি। এখন এই সাত সংখ্যা অঙ্কের ভিতরে আমাদের এটি ছোট হয়েছে, এটাকে আমরা তিন নাম্বারে দিয়েছি। এরপরে ছোট হয়েছে এটা, এটা চার নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার। এই অঙ্কটাকে আমরা পাঁচ নাম্বারে দিয়েছি। এভাবে আমরা ক্রমানুসারে সহজভাবে সাজিয়ে লিখতে পারি। এরপরে দেখো এখন কি বলেছে, কোন শহরের জনসংখ্যা সর্বোচ্চ ও কোন শহরের জনসংখ্যা সর্বনিম্ন তা নির্ণয় করি। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কোন শহরের জনসংখ্যা সর্বোচ্চ, আমরা দেখতে পাচ্ছি আমাদের ক ক খ গ ঘ উম, তাই না? এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের ঘ শহরের জনসংখ্যা কি সবচেয়ে বড়। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের এই যে এই জনসংখ্যাটা হচ্ছে সবচেয়ে বেশি আর এই জনসংখ্যাটা হচ্ছে সবচেয়ে কম। তাহলে আমাদের এই জনসংখ্যাটা কোন শহরে আছে? এই যে দেখো আমাদের গ শহরে এই জনসংখ্যাটা আছে। তাহলে আমাদের সবচেয়ে কোন শহরের জনসংখ্যা বেশি? এই ঘ শহরের জনসংখ্যা সবচেয়ে বেশি। আর সবচাইতে কম হচ্ছে এইটা, এটা সবচেয়ে ছোট আর এটা হচ্ছে সবচেয়ে বড়। আমরা ছোট লিখতে লিখতে বড়তে গিয়েছি। এখন দেখো আমাদের সবচেয়ে ছোট জনসংখ্যা হচ্ছে কি ক শহরে। ক শহরের জনসংখ্যা সবচেয়ে ছোট আর ঘ শহরের জনসংখ্যা হচ্ছে সবচেয়ে বড়। এখন এটাই আমরা লিখে দিব। সুতরাং গহ শহরের জনসংখ্যা জনসংখ্যা সর্বোচ্চ সর্বোচ্চ ও এবং ক শহরের জনসংখ্যা সর্বনিম্ন।
এটাই হচ্ছে আমাদের উত্তর। উত্তর আমাদের গ শহরের জনসংখ্যা কি সর্বোচ্চ, আর এই আমাদের ক শহরের জনসংখ্যা হচ্ছে কি সর্বনিম্ন। এটাই আমরা বুঝতে পারলাম। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থেকো, আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ হাফেজ।